আল্লাহ গো, এইটা হচ্ছে আমার আম্মাজির আপেল গাছ, যেটাকে এখন এটা কি মা কি লতা, লতাতে জানি না, এটা ধরে নিয়েছে। আর এইটা হচ্ছে, দাঁড়াও না এটা তুলি। আর এই আমি অনেক দিন পরে এসেছি এইখানটাতে, আর মানে এক বছর বলো আমাদের, পুরো এক বছর বাদে এসেছি এইখানটা।
একটা সজনে গাছ হয়েছে পাশে,
এইটা হচ্ছে লিচু গাছ, আর এইটা হচ্ছে সবেদা গাছ, দারুণ ছোট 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 অনেক ধরেছে।
ওর মাঝে বেদানা গাছ,
আর এইটা হচ্ছে তেজপাতা গাছ, এটা রিসেন্টলি কেনা হয়েছিল, তাও হয়ে গেল মানে পাঁচ ছ মাস।
ওর মাঝে
বললাম মাঝি কয় বেদানা গাছ, আল্লাহ তুমি বেদানা গাছটা, এখানে আবার একটা সিম গাছ তুলেছে, তার জন্য এই যে বেদানা গাছ এটা নষ্ট হয়ে যাচ্ছে।
বেদানা গাছটা ওই তো মাঝখানে সিম গাছ আছে,
মাকে বলেছি সিম গাছটা তুমি কেটে দিও। আমার মায়ের ডিস্টেন্সটা দেখো, এইটুকু এইটুকু এইটুকু, তাহলে কি করে এত বড় বড় গাছ হবে। এটা হচ্ছে পেয়ারা গাছ, আমার মায়ের এটা বাগান। প্রথম কথা এটা দেখিয়ে দেবো, ওইদিকে যাচ্ছি। এটা হচ্ছে বাতাবি লেবু, এটা হচ্ছে লাল পেয়ারা, এটা কাঁঠাল, এটা একটা কাঁঠাল, এখানে হচ্ছে মেহেন্দি গাছ, এইটা একটা পেয়ারা গাছ, এইগুলো সব হচ্ছে আম গাছ।
লাল পেয়ারা, আম গাছ, ওই পাশে একটা কুল গাছ,
এটা হচ্ছে আমার মায়ের সখের বাগান। এটা হচ্ছে কুল গাছ, আর এইগুলো হচ্ছে জমি বাড়ির পাশে, আর এগুলো সবই জমি।
আর ওইটা কোন জায়গা,
এই এইগুলো অ্যাকচুয়ালি প্রথমে এগুলো না, এগুলো সব মানে বাগান।
ওটা জাম গাছ,
এই যে আমার মা আবার বলছে এটা জাম গাছ, এই যে এটা হচ্ছে জাম গাছ। আর এইগুলোতে অ্যাকচুয়ালি না প্রথমে আমার আব্বাজি এই জায়গাটা জমি কিনেছিল, কিন্তু আমার আম্মাজি বাগানের এত শখ যে সেটাকে ভরাট করে সে এখন, হ্যাঁ দেখতে পাচ্ছে আমার ভিউয়ার্সরা সব দেখতে পাচ্ছে, এটা দিয়ে কি করেছে, এখানটা সব মাটি ফাটি এগুলোতে ফেলেছে, ফেলার বাদে এগুলোতে সব গাছ লাগিয়ে দিয়েছে।
ওইটা নারকল গাছ,
তো গাছগুলো অনেক ছোট ছোট ছিল যখন আমি গিয়েছিলাম কিনতে, সেই এক টোটো গাছ দেখানো দেখিয়েছিলাম। তারপরে এত বড় বড় মাশাআল্লাহ বিশাল বড় হয়েছে। এগুলো সব মেহগিনি গাছ, বললাম যে মেহগিনি গাছ।
মেহগনি গাছ,
আর সে সুপারি গাছ কিনলে, এগুলো সুপারি গাছ, এগুলো এই বসানো হয়েছে কিছুদিন ধরে।
ওই তো
এই জায়গাটা বহুদিন বাদে আসা হচ্ছে। এগুলো সব মেহগিনি গাছ আমার আম্মাজি শেষে। আর এই দিকটা রয়েছে একটু মানে জমি, এগুলো বাকিটা বাকি অংশটা জমি রয়েছে। জমি আমার বাপ চাষ ফাস অত করতে পারে না, কিন্তু ওটাও কাজে লাগবে ইনশাআল্লাহ।
ওটা করছি পটল লতা ওইখানটা ভিতরে হয়েছে, তোকে কালকে তুলে নিয়ে যাবো। দশটায় দশটায় করছি পটল লতা করবো,
কত সুন্দর বাগান। আবার পটল গাছের লতা নাকি বলছে, ওইগুলো আবার রয়েছে।
লতা
আমার মা আবার তেতো খেতে ভালোবাসে, পটল গাছ যেহেতু খুব তেতো, পাতাটা দিয়ে একটা সেই বড়া করা যায়, মানে বেসন দিয়ে একটা বড়া হয়।
পাতা দিয়ে বড়া, সজনে গাছ
সজনে গাছ, ওই দিকটার বাউন্ডারি অবধি আমার অতটা বাউন্ডারি নাই, আমি এতটুকুই যেতে পারবো। এবার আমি ঘরে যাব। কি ভাল লাগে গাছপালা, আমার মায়েরও প্রিয় আমারও প্রিয়। এই ছিল আজকের বাগান মাশাআল্লাহ।
এদিকটা
ও এদিকটা এখনো বলছে যে দেখা আমার বাগানগুলো। কাঁঠাল গাছ যে তুমি এত করেছো মা, কাঁঠাল তো আমাদের কেউই ধরতে গেলে খায় না, তুমি খাও, তোমার শাশুড়ি খায়, এঁচোড় খায় আমার মা।
আমি এঁচড় খাই, এঁচড় খেয়েছি,
হ্যাঁ এঁচোড় ভাল লাগে।
এঁচড় একটা দিয়েছিল
হ্যাঁ, এঁচড় খেয়েছে, এঁচড় দিয়েওছে দিদিদেরকে, সেটাই গল্প করছে মা এখন। কত ভালো লাগছে এইগুলো সব মানুষ।
খেজুর গাছ,
এইটা আবার খেজুর গাছ, খেজুর গাছ আল্লাহ জানে কতদিনে হবে, কে তো আমি একই দেখে আসছি। খেজুর গাছ নাকি খুব আস্তে আস্তে বাড়ে। আর এইগুলো হচ্ছে নারকেল গাছ। এইটা এইটা কি আমাজি? এইটা তুলো গাছ, শিমুল গাছ।
এটা একটা ফুল গাছ।
আচ্ছা এটা ফুল গাছ, ঠিক আছে, এটা ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা ফুল, পাতি লেবু,
পেঁপে গাছ, এখানে কি না আছে, পাতি লেবু গাছ বেরিয়েছে, পাতি লেবু।
একটা বাতাবি লেবু।
আর বাতাবি লেবু কত খাবে দুটো মানুষ, যা পারবে তাই আমার আম্মাজি লাগিয়ে বসে থাকবে।
ওটা কচু চারা বসিয়ে দিয়ে দেবো কাল।